আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে এই বাগানটা আসলে একটু ঝামেলা আছে, যে কারণে পরিচর্যা একটু কম করি। এটা হচ্ছে মিশরীয় মালটা। এর আগেও বলছি আমার মিশরীয় দুইটা জাত আছে, একটা হচ্ছে পিছনে পিছনে পয়সা চিহ্ন আছে আর একটা নাই। আর এর আগেও বলছিলাম যে আমার এই মালটাটায় মাকড়ের কারণে স্পট পড়ে গেছে। হ্যাঁ, এই জায়গাতে আসলে মালটা ওইভাবে বোঝা যাবে না, তুমি একটু উঁচু করে ধরো, নাই দেখা যাচ্ছে না। এই যে আরও নিচে নিচেই দেখাই, এই দেখেন,
কঠিন মালটা আসলে
নিচের থেকে না ধরলে বোঝা যায় না।
দেখার মতন।
এই দেখেন কি পরিমাণ মালটা, এই যে থোকাই থোকাই মানে সব ভিতরে। এখান থেকে ইয়ে করো, দেখো
ওই দিকটাও আগলা ওই দেখা।
কি পরিমাণ মালটা। এবং এটা অত্যন্ত ধরনশীল একটা জাত। এই যে পাশেও গাছ আছে, এটা এক বিঘের একটু বেশি মালটা। আসলে এটা ঘিরা নেই, যে কারণে মনের মতো লোকজন খায়।
খুব দূরে
হ্যাঁ, এই বাগানটাই এই যে পুরো এই গাছটাতে একটু কম, এই যে পুরো বাগানটা এইভাবে দেখাইতে পারবো কিনা জানি না, গাছের সাথে গাছ লেগে গেছে। এই দেখেন,
আমরা কাজ শুনলাম যাইতা
এই যে এখানেও কতগুলো মালটা, এই যে এখানে বেশি সব মাকড়ের আক্রমণে গাছগুলো নষ্ট হয়ে গেছে।
ওই
আমি এখনও পাকে নাই, তারপর আমি একটা কেটে দেখাবো, দেখি একটু ধরো তো। এটা হচ্ছে মিশরীয় মালটা, সাইজও মার্শাল্লাহ ভালো হয়। এই স্পটটা কিন্তু আসলে কোনো সমস্যা হয় না ভিতরের, কিন্তু আসলে বিক্রি করতে গেলে এটা একটা প্রবলেম ফেস করতে হয়। আর এই মালটাটার একটা অদ্ভুত অদ্ভুত জিনিস দেখাবো। এই মিশরীয় মালটার আমি পিছন কেটে দেবো, তাও রস পড়বে অটোমেটিক। একটু কেটে নিই, ছুরিতে ধান নেই। এই যে কেটে দিলে এখান থেকে টপ টপ করে রস পড়ে। এই দেখেন
কিন্তু তো পাখি কি
এখনো ওরে বাবা, এই দেখেন আমি আরও কেটে দেখাই। এর ভিতরটা মানে মালটাকে আমরা যদি এ দেন কালার চলে এসেছে, দেখেন এটা কিন্তু ভিতরে কালার চলে এসেছে। আর এর রসটা আমি একটু দেখাবো, অল্প একটু দেখাবো।
সহ নাও সহ নাও।
এর ভিতরটা এত পরিমাণ নরমের, এর ভিতরটা মানে অন্যান্য মালটা খাইতে গেলে আপনার দাঁতে বেঁধে যাবে, দাঁতের ফাঁকের আঁশগুলো বেঁধে যাবে, আর এর কোন আঁশ বাঁধবে না। এর যে কি পরিমাণ রস, এর রসের কথা বলে শেষ নাই। আমি একটা টুকরো কাটছি, এটা রস দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এক পিসের রস। আমি একটা মালটা নষ্ট করব, আর এর আর এক খণ্ড যদি আপনাদের একটু কেটে দেখাই, রসের কথা বলবেন এত রস কোন মালটা আছে, দেখতে ধরতে পারছো? এই দেখেন আমি রস দেখাই, দেখায়েন তো কোনো মালটা এত রস দেখাইতে পারেন কিনা। আমি শুধু নষ্ট করলাম এই রস দেখানোর জন্য। এই মালটাটা অত্যন্ত জুসি একটা মালটা।
মিশরীয় মালটা নামে আমার সংগ্রহ করা ছিল। আমি তিনটা জাত পেয়েছি যেটা মানে রসের দিক থেকে সেরা, তিনটা থেকে চারটা। মিশরীয় যেটা পয়সার চিহ্ন নেই, RN2, আর একটা হচ্ছে সাউথ আফ্রিকান, আর একটা হচ্ছে পাকিস্তানি মালটা। এটা রসের জন্য সেরা এবং এর স্কিনটা পাতলা, এবং এটা নভেম্বর থেকে ডিসেম্বরে যে খাইতে হয়, কিন্তু আমি মালটাটা রাখি না, যেহেতু আমার এই জায়গাটা ঘেরা নেই, লিজের জমি, লিজের ইয়ে নিয়ে একটু প্রবলেম হচ্ছে। এটাও যদি কেউ বাণিজ্যিকভাবে বাগান করতে চান, এই মিশরীয়র এই যাত্রা বাগান করতে পারবেন। আমি একটু খাই, এই মালটাটা যে খাবে তার অন্তত একদম গাল ভরে যাবে রসে। এখনও টক ভাব আছে, মিষ্টতা আসতে অক্টোবর মাসে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। অত্যন্ত রস, মানে এটা খাইলে আপনার মনটা ভরে যাবে, এত চমৎকার রস। তা আজকে এই পর্যন্তই। পুরো এটা 1 বিঘে 5 কাঠা জমি, মাশাআল্লাহ এবার ভালোই ধরেছে। কিন্তু সমস্যা একটাই, এই যে এই মাকড়, কারণ এই জমিটা একটু অযত্নই করছি, এই মাকড়ের কারণে এই সমস্যাটা হচ্ছে। আজকে সবাইকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী এই যাত্রার আপডেট পাবেন। এইটার পাকা পর্যন্ত রাখতে পারবো কিনা জানি না, আমি কোনোদিনও এই যাত্রাকে পাকা অবধি রাখতে পারিনি, কারণ একটু ফাঁকাই যে দেখাই, এদিকে আসো, কারণ এই দেখেন এই জমিটা কিন্তু ঘেরা না, এই দেখেন, যে কারণে ঘেরা নাই বিধায় আমি শেষ পর্যন্ত রাখতে পারি না, পাকার আগে আমার এটা বিক্রি করে দিতে হয়। এই দেখেন পুরো জমিটার বাইরের থেকে আমি দেখাচ্ছি, এই দেখেন কি পরিমাণ মালটা ধরেছে, একটু উঁচু করে ধরো তো, প্রচুর ধরে। আর তো চুরি, এই দেখেন ভিতরে, এই যে ভিতরে মালটা দেখেন সব ভিতরে ঢুকে গেছে, এবং সাইজ কিন্তু মার্শাল্লাহ এটাও 4টাতে কেজি হয়ে যায় এ জাতটাও। কেউ যদি বাণিজ্য, এটা চারা আমার এই মুহূর্তে খুব বেশি নেই, তবে কিছুদিনের মধ্যে এটা চারা করব। তবে আজকে এ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার হাতে ওষুধ দিতে।